সম্মানিত উপস্থিতি, তাগুত, ইবাদতে কোরআন, বিচার ব্যবস্থায় তাগুত, ইকামত দ্বীন, যে ইকামতে দ্বীন নিয়ে আমাদের অনেক সম্মানিত আলেম ওলামা বিষয়টি নিয়ে খোলাসাভাবে বলা হয় না বিভিন্ন ওয়াজ মাহফিলে। এই ইকামতে দ্বীন নিয়েই আমাদের আজকের এই আলোচনা। আমরা নামাজ নিয়েছি কোরআন থেকে, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিঈন। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, তোমরা যাকাত আদায় করো এবং রুকু কারীদের সাথে রুকু করো। আমরা রোজা নিয়েছি আল কোরআন থেকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আমরা জাকাত নিয়েছি আল্লাহর কোরআন থেকে, সূরা তাওবার 60 আয়াত নম্বর, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। এই আটটি খাত, এটাও নিয়েছি আমরা কোরআন থেকে। আমরা হজ নিয়েছি কোরআন থেকে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যে ব্যক্তিরই আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য থাকে, সে যেন এই ঘরের হজ আদায় করে। অথচ বিচার ব্যবস্থা নিয়েছি আমরা তাগুত থেকে। আলাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, তুমি কি দেখোনি তারা সেই বিষয়ের উপর ঈমান এনেছে যা তোমার উপর নাজিল হয়েছে এবং সেই বিষয়ের উপর ঈমান এনেছে যা তোমার আগে নাজিল হয়েছে। অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, বিচার ব্যবস্থায় তারা তাগুত থেকে ফয়সালা নিতে চায়, তারা মিথ্যা মাবুদ থেকে ফয়সালা নিতে চায়। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, অথচ তাদেরকে বলা হয়েছিল, নিষেধ করা হয়েছে তারা যেন মিথ্যা মাবুদকে অস্বীকার করে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান এদেরকে সত্য থেকে অনেক দূরে সরিয়ে নিতে চায়। সম্মানিত উপস্থিতি, এই তাগুত ইবলিস হচ্ছে সবচেয়ে বড় তাগুত। এক নম্বর তাগুত হলো ইবলিস। আর যারা যে সমস্ত শাসক ইসলাম এবং কোরআন ছাড়া নিজের রচিত, মানব রচিত মতামত দিয়ে শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, তারা এক ধরনের তাগুত। 2 নম্বর তাগুত। 3 নম্বর তাগুত, অনেক পীর মাশায়েখ, অনেক অলি, তারা নিজেদের কাছে তারা মাথা নত করার জন্য আহ্বান করে, অনেক মুরিদকে নিজেদেরকে আহ্বান করে, অথচ তারা কিছু বলে না, চুপচাপ থাকে, তারা একজনের তাগুত। আর যারা ইলমুল গায়েব, যারা গায়েব জানে বলে নিজেদেরকে বলে যে আমরা গায়েব জানি, অথচ গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আমার রসুল গায়েব জানতেন না। জিন কি গায়েব জানে? না। জিন যদি গায়েব জানতো, হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন প্রাসাদ নির্মাণ করছিল জিনেরা, তখন উনি ওই যে লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়েছিল, সেটা প্রত্যক্ষ করছিল। উনি যে ওফাত হয়েছেন, উনি কি মৃত্যুবরণ করেছেন, জিনেরা জানতো না। জনগণ ঘুণে ধরে সেটা খেয়ে ফেলছে, লাঠিটা যখন পড়ে গেল তখন জিনেরা দেখছে, হ্যাঁ, উনি তো চলে গেছে দুনিয়া থেকে, তখনই জানছে। অথচ জিনকে আমরা তাগুত বানিয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকে এই ইকামতের দ্বীন নিয়ে আমাদের অনেক অনেক আমরা মুসলমানরাও এটা নিয়ে ভালো আমরা জানি না। অথচ এই ইকামতের দ্বীন নিয়ে আল্লাহ তাআলার কোরআনে কি বলেছেন? সূরা শুরায়, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। তোমাদের জন্য সেই বিষয় নির্ধারিত করে রেখেছি যা আমি নূহের কাছে পাঠিয়েছি এবং তোমার কাছে পাঠিয়েছি ওহী হিসাবে, এবং যা আরও পাঠিয়েছি ইব্রাহিম, ঈসা এবং মুসার কাছে। আন আকিমুদ্দিন, তোমরা এই দ্বীনকে প্রতিষ্ঠিত করো। ওয়ালা তাতাফাররাকু ফিহি, এবং তোমরা অনৈক্য সৃষ্টি করো না। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, অথচ যে দ্বীনের দিকে তুমি ডাকছো তা মুশরিকদের জন্য অত্যন্ত দুর্বিষহ। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তাআলা যাকে চান তাকে বাছাই করে নিজের দিকে নিয়ে আসেন, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার অভিমুখী হয় তাকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে পরিচালিত করেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত বিধানের উপর বিজয়ী করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তিনি সেই মহান সত্তা যিনি তাঁর রাসূলকে একটি সুনির্দিষ্ট পথ নির্দেশ এবং জীবন বিধান দিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, যাতে করে সমস্ত বিধানের উপর এই আল্লাহর এই বিধানকে বিজয়ী করার জন্য। এতে কাফেররা যত অসন্তুষ্ট হোক না কেন, সম্মানিত উপস্থিতি, এই ইসলামকে, এই দ্বীনকে ফুৎকারে নিভিয়ে দেওয়ার জন্য অনেক প্রচেষ্টা চলছে সেই আবহমান কাল থেকে। আগামী কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পাবে না, পারবে না। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা ফুৎকারে ইসলামের দ্বীনকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা চান তারা এই দ্বীনকে বিজয়ী করার জন্য। এতে কাফেররা যতই অসন্তুষ্ট হোক না কেন। সম্মানিত উপস্থিতি, ইসলামে কোনো লা ইকরাহা ফিদ্দিন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কি নেই? কোনো জবরদস্তি নেই। কোন সূরা? সারা কোরআন শরীফের সবচেয়ে উত্তম সূরা কোনটা? সবচেয়ে মূল্যবান সূরা কোনটা? মূল্যবান আয়াত কোনটা? আয়াতুল কুরসি। এরপরে তো রয়েছে 255, 256 নম্বর আয়াত। 255 হলো আয়াতুল কুরসি, 256 হলো এই আয়াতটি, লা ইকরাহা ফিদ্দিন, কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। সত্য এখান থেকে, মিথ্যা থেকে পরিষ্কার হয়ে গেছে। ফামান ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতের সাথে কুফর করতে হবে, তারপরে আল্লাহর উপর ঈমান আনতে হবে। কদ তাবায়্যানার রুশদু, কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত, কার সাথে কুফর করতে হবে? তাগুতের সাথে। ওয়া ইউমিন বিল্লাহ, তারপর আল্লাহর উপর ঈমান আনতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা। এর মাধ্যমে তারা এক শক্তিশালী রশি ধরল, যা কোনোদিন লা ইনফিসামা লাহা, কোনোদিন ছিঁড়ে যাবার নয়। তাহলে কি করতে হবে? কুফর করতে হবে কার সাথে? তাগুতের সাথে। আপনি তাগুতের যদি অস্বীকার না করেন, তাহলে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার উপর ঈমান আনতে পারবেন না। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। আল্লাহ তাআলা সব কিছু শুনেন, সব কিছু জানেন। এরপরে আয়াতটা কি? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনে বা আল্লাহকে সাহায্যকারী বন্ধু হিসেবে মনে করে, ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, তাদেরকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। এখানে আল্লাহ তাআলা জুলুমাতটা বহুবচন বুঝিয়েছেন, জুলুমাত, কারণ অন্ধকার তো অনেক, বিভিন্ন মতবাদ যদি বলি আমরা, সাম্রাজ্যবাদ, সমাজবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সব কিছু হলো জুলুমাত, সব অন্ধকার। একমাত্র নূর হলো একটি, সিরাতুল মুস্তাকিম একটি, সহজ সরল পথ ইসলাম, আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন, একটি পথ, আর কোনো পথ নেই। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করে, আল্লাহ তাআলা বলছেন, স্টেটমেন্ট দিচ্ছেন সূরা ইমরানের 85 নম্বর আয়াতে কি বলছেন? কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করতে চায়, আমি তার সেই জীবন ব্যবস্থা কোনোদিন গ্রহণ করব না, তারা পরকালে চরম ব্যর্থ হবে। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তাহলে জুলুমাত হলো অন্ধকার, অনেকগুলো বহু বচন বুঝিয়েছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। এরপর আয়াত কি? ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউমুত তাগুত, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে এবং তাগুতকে সাহায্যকারী শক্তি হিসেবে মনে করে। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি, উল্টা, মিনান নূরি ইলাজ জুলুমাত, তাকে নূর থেকে অন্ধকারে নিয়ে আসে। যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে না, আল্লাহ তাআলাকে অস্বীকার করে এবং তাগুতকে বন্ধু হিসেবে মনে করে, ওই তাগুত বললাম ইবলিস, যা যা বললাম, ইলমুল গায়েব, যারা শাসক, যে শাসক আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে চায় না, তাগুত হলো তাগা থেকে এসছে, এটা সীমা লঙ্ঘন করা, সে নিজে কিছু করবে না, অন্যকে করতে বাধা প্রদান করবে। যেমন ফেসিস্ট সরকার চলে গিয়েছে 5ই আগস্ট, দ্বিতীয় স্বাধীনতা লাভ হয়েছে, আমরা লাভ করেছি দ্বিতীয় স্বাধীনতা। ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, হে বৎস, তুমি মানুষদের উপর, মানুষদেরকে অহংকার বশে অবজ্ঞা করো না। কে বলেছেন? হযরত লোকমান। কাকে? তার বৎসকে। ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এবং জমির উপর উদ্ধত্তপূর্ণ আচরণ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা ঔদ্ধত্যকারীকে পছন্দ করেন না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলার প্রকটাও অত্যন্ত শক্ত। চলে গিয়েছে ফ্যাসিস্ট, দ্বিতীয় স্বাধীনতা আমরা লাভ করেছি। 1400 ছাত্র জনতার রক্তের সিঁড়ি বেয়ে আজ আমরা লাভ করেছি 53 বছর পর দ্বিতীয় স্বাধীনতা। সম্মানিত উপস্থিতি, ফাআম্মা মান তাগা, অতঃপর সে সীমা লঙ্ঘন করেছে। ওয়াসারাল হায়াতুদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে কিসের উপর? আখিরাতের উপর। ফাআম্মা মান তাগা ওয়াসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো তার নিকৃষ্ট আবাসস্থল। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি তার মালিকের সাথে সাক্ষাতের দিনটিকে ভয় করেছে এবং সে ভয়ের কারণে তার নফসকে নিয়ন্ত্রণ করেছে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতি হলে তার অনন্ত ঠিকানা।
ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া। আল্লাহ তাআলা বলছেন, নূহের সময় যখন পানি সীমা অতিক্রম করেছিল, তখন আমি তোমাদেরকে বাঁচানোর জন্যে কোথায় উঠিয়ে নিয়েছি? জারিয়া, নৌকায় উঠিয়ে নিয়েছিলাম। পানি যখন সীমা অতিক্রম করে, তেমনি বান্দা যখন সীমা অতিক্রম করে, তখন তাকে বলা হয় তাগা। সেই তাগা, তাগিয়ুন, তুগিয়ুন, এর থেকে এসছে তাগুত। আমাদের সমাজে অনেক তাগুত, হয়তো আমি নিজেই তাগুত, আমার ঘরে আমার স্ত্রী তাগুত হতে পারে, কারণ আমার সন্তান যখন নামাজ পড়তে ইচ্ছে করে, তখন স্ত্রী বলবে, বাইরে বৃষ্টি, অন্ধকার, পিচ্ছিল পথ, তুমি যেতে পারবে না। সেটা আপনার স্ত্রী তাগুত, আপনার স্ত্রী তাগুত। এই সমাজে, এই রাষ্ট্রে আমি মনে করি, যারা আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো বিধান দিয়ে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, তারা সবাই তাগুত। ওয়াকুল রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া উখরিজনি মুখরাজা সিদক। হে রব, তুমি আমাকে যেখানেই নিয়ে যাও, সত্যের সাথে নিয়ে যাও, যেখান থেকে বের করো, সত্যের সাথে বের করো। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসির। আল্লাহ তাআলা সাহায্যকারী রাষ্ট্র চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। তাহলে কি আপনি বলতে পারেন হযরত দাউদ আলাইহিস সালামকে কি দিয়েছেন? খেলাফত দান করেছেন। ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। হে দাউদ, আমি তোমাকে আমার জমিনে খলিফা বানালাম। ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক, এবং তুমি মানুষদের মাঝে ন্যায় বিচার করো। ওয়ালা তাত্তাবিল হাওয়া, এবং তোমার খেয়াল খুশি মতো আচরণ করো না। এইভাবে প্রত্যেকটি তাগুতের 6 থেকে সম্ভবত 8টি জায়গায় তাগুতের কথা বলা হয়েছে। ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুতা আন ইয়াবুদুহা, যে ব্যক্তি আল্লাহর বিরোধী শয়তানি শক্তির গোলামি থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে, আন ইয়াবুদুহা, এবং আল্লাহ তাআলার দিকেই ফিরে এসেছে। ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা, লাহুমুল বুশরা, তাদেরকে তুমি মহা সুসংবাদ দাও। ফাবাশশির ইবাদ, হে রাসূল, তুমি আমার বান্দাদেরকে সুসংবাদ দাও, যারা নিজেদেরকে তাগুত থেকে বাঁচিয়ে রাখতে পেরেছে। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ, বিমা আরাকাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি তোমাকে সত্য দ্বীন সহকারে দুনিয়াতে প্রেরণ করেছি, দুনিয়াতে প্রেরণ করেছি। তুমি তোমার প্রতি যে ওহী পাঠানো হয়েছে তার আলোকে তুমি ন্যায় বিচার করো। বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা। এবং তুমি বিশ্বাসঘাতকদের পক্ষে কোনো তর্ক করো না, কোনো তর্ক করো না। সম্মানিত উপস্থিতি, এভাবে অনেকগুলো আয়াত। আপনারা কি জানেন, ফেরাউন যখন ফেরাউনের সলিল সমাধি হইল, তাদের সমস্ত ধন সম্পদ বনি ইসরায়েলদের অধিকারী করে দিয়েছিল। যালিকা ওয়া আওরাসনা বানি ইসরাইল, যালিকা ওয়া আওরাসনা বানি ইসরাইল। আমি ফেরাউন এবং তার দলের লোকদের ফেলে যাওয়া সম্পদের উত্তরাধিকারী বানিয়ে দিলাম। কাদেরকে? বনি ইসরায়েলদেরকে। সেই বনি ইসরায়েল মুনাফিক জাতি আজ ইহুদি আমার ভাইদেরকে রক্তাক্ত করছে। 62,000 বনি আদমকে তারা শহীদ করেছে। 1 লাখের উপর মানুষ আহত অবস্থায়, সারা বিশ্ব চুপ। তাদের সাথে সম্পর্ক ছেদ করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু আমরা সম্পর্ক ছেদ করছি না। সেই মুনাফিক মুসলিম বিশ্ব, সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, সব আরব রাষ্ট্রগুলো মুনাফিক। তারা আমাদের ভাইদের রক্তের উপর তাদের সাথে সম্পর্ক রাখতে চায়। তাদের গদি যেহেতু চলে যায়, রাশিয়াকে, সরি, আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য বিশ্ব মোড়ল গাজার পক্ষে কিছু। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর প্রতি জীবন দিয়েছে, তুমি তাদেরকে মৃত বলো না, তারা শহীদ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদেরকে রিজিক দেওয়া হচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। তাদেরকে সম্পর্ক ছেদ করার জন্য বলা হয়েছে, আমরা সম্পর্ক ছেদ করছি না। সম্মানিত উপস্থিতি, আজ সারা পৃথিবীতে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, জাতীয়বাদ, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদের জয় জয়কার। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে একটি বিধান দিয়েছেন, সেই বিধানকে আমরা প্রতিষ্ঠা করার জন্য বারবার বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত। আমি আমার রসুলদেরকে পাঠিয়েছি কি জন্য? বিল বাইয়িনাত, কিছু নির্দেশনা দিয়ে।
লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব, একটি কিতাব পাঠিয়েছি, ওয়াল মিজান, একটি ন্যায়দণ্ড পাঠিয়েছে, একটি দাঁড়িপাল্লা পাঠিয়েছে। দুটি জিনিস পাঠিয়েছে, কি কি? একটি কিতাব, সেই কিতাব কি? আল্লাহর কোরআন, আর একটি দাঁড়িপাল্লা, ন্যায়দণ্ড, মিজান। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। কি জন্য পাঠিয়েছেন? লিয়াকুমান নাসু বিল কিসত, তারা যেন এই ন্যায়ের উপর, ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আরও পাঠিয়েছেন লোহা, ওয়ানজালনাল হাদিদা, ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। এতে চয়েছে অসাধারণ শক্তি এবং মানুষের বহুবিধ উপকার। দুটি জিনিস পাঠিয়েছে, সে কিতাব আর ন্যায়দণ্ড। কিন্তু সেটা দিয়ে আমরা কি বিচার ফয়সালা করছি? করছি না। ফেরাউন যখন সদল বলে সলিল সমাধি হইল, তাহলে হযরত মুসা আলাইহিস সালাম কি বলেছেন? আমি মুসা এবং তার ভাই হারুনকে বলেছি, তোমরা মিশরে ঘর বাড়ি বানাও। ওয়া আওহাইনা ইলা মুসা ওয়া আখিহি, ওয়া আওহাইনা ইলা মুসা ওয়া আখিহি আন তাবাওয়া লিকাউমিকুমা বিমিসরা বুয়ুতান ওয়াজআলু বুয়ুতাকুম। কি বলেছে? তোমরা মিশরে ঘর বাড়ি বানাও, কিবলাতাও ওয়া আকিমুস সালাত ওয়া বাশশিরিল মুমিনিন। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং সুসংবাদ প্রদান করো। সম্মানিত উপস্থিতি, আমরা এই কোরআনকে, আসলে এই কোরআনকে এখনো এই আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করিতে ব্যর্থ হচ্ছি বারবার। প্রত্যেক জাতির কাছে আল্লাহ তাআলা রসুল পাঠিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি রসুল, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রসুল। আমি প্রত্যেক জাতির কাছে রসুল পাঠিয়েছি। তারা কি বলেছে? আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান আনে তারা কার পথে যুদ্ধ করে? আল্লাহর পথে। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তারা কার পথে যুদ্ধ করে? মিথ্যা মাবুদদের পথে যুদ্ধ করে। ফাকাতিলু আউলিয়া শাইতান, তোমরা শয়তান এবং তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে জিহাদ করো, যুদ্ধ করো।
ইন্না কাইদা শয়তানি কানা দাইফা। নিশ্চয়ই, নিশ্চয়ই, ইন্না নিশ্চয়ই, অবশ্যই শয়তানের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। ইন্না কাইদা শয়তানি কানা দাইফা। আমাদেরকে কিছু খণ্ডিত চর্চা, আমাদের সম্মানিত শায়েখ এত সুন্দর টপিকটাকে মডিফাই করেছেন। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু তো আমরা মানছি আল্লাহর কোরআন থেকে, কিন্তু বিচার ব্যবস্থা কেন আমরা কোরআন থেকে নিচ্ছি না? ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মায়েদার তিনটি আয়াত। যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফয়সালা করে তারা জালেম, ফাসিক, কাফের। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা আল্লাহর কোরআনের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ বিশ্বাস করো না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যে ব্যক্তি বা যে জাতি দ্বীনের এই বিষয়ের উপর ঈমান, এই আচরণ করে, তাহলে তাদের কি শাস্তি হবে? তারা দুনিয়াতে লাঞ্ছনা ভোগ করবে। ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং পরকালে কঠিন আযাব ভোগ করতে হবে। অথচ আমরা এই বিধানকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছি না। আমি নামাজ, কালাম, হজ, যাকাত সব কিছু করছি, মসজিদ থেকে বের হয়েই আবার তাগুতের সাথে ষড়যন্ত্র করছি। তাগুতের সাথে কি করছি? ষড়যন্ত্র করছি। কিন্তু আমি নামাজও পড়ছি, রোজাও রাখছি, প্রতি বছর উমরা করছি, হজ করছি কয়েকবার, 10-12 বার, কিন্তু আবার তাগুতের সাথে। তাহলে তার কি ইমান থাকবে? কিভাবে থাকবে? আপনি দু পাইতে, দু নৌকায় পা দিয়েছেন, দু নৌকায় কি দিয়েছেন? পা দিয়েছেন। কারণ আপনি নিষ্ঠার সাথে আল্লাহর দিকে ফিরে গিয়েছেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি নিষ্ঠার সাথে ঘোষণা করছি, আমি নিষ্ঠার সাথে ঘোষণা করছি, সেই সার্বভৌম মালিকের দিকে আমার মুখ ফিরিয়ে নিচ্ছি, যিনি এই বিশাল আকাশ জমিন সৃষ্টি করেছেন, এই বিশাল আকাশ জমিন সৃষ্টি করেছেন। এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, যারা আল্লাহর এই কোরআনের বিধান মানে না, মানব রচিত বিধান দিয়ে রাষ্ট্র চালায়, তারা মুশরিক। এটা আল্লাহ তাআলার ঘোষণা, আমার ঘোষণা নয়। তারা মুশরিক। সম্মানিত উপস্থিতি, আমরা এই কোরআনকে আজ রেখে দিয়েছি।
ওই পাটাতনের উপর। বছরে একবার খতম করি রমজানের সময়, কিন্তু সেটা আমরা স্টাডি করি না। অথচ আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন তোমাদের একমাত্র সংবিধান। এই কোরআন শুধু পড়লেই চলবে না, এর অর্থ অনুধাবন করা, এর ব্যাখ্যা, এর বিধানগুলো দুনিয়াতে প্রতিষ্ঠা মেহনত করতে হবে, কিন্তু সেটা আমরা করছি না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, খুব পরিচিত, খুব একটা একদম সবাই জানেন এটা, ফিস সিলমি কাফফা। তোমরা পুরোপুরি ইসলামে দাখিল হয়ে যাও। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরা ইয়াসিন 60 নম্বর আয়াত। কি বলেছেন? আমি তোমাদেরকে কি বলিনি? আল্লাহ তাআলা বলছেন, হে আদম সন্তান, আমি তোমাদেরকে কি বলিনি তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না? আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কিন্তু আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করছি, তাগুতকে ফলো করছি। এই তাগুত সমাজে রন্ধ্রে রন্ধ্রে, তাগুত কিন্তু কাফের থেকে ডেঞ্জারাস, বিপজ্জনক। কাফের সে নিজে করবে না, অন্যকে বাধা প্রদান করে না, কিন্তু তাগুত সবচেয়ে ভয়ঙ্কর। যেমন সেই তাগুত বিদায় হয়েছে 5ই আগস্ট, সেই তাগুত বিদায় হয়েছে 5ই আগস্ট। আল্লাহর কোরআন তো প্রতিষ্ঠা করার দূরের কথা, যারা আল্লাহর কোরআন এই দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য মেহনত করেছে, কষ্ট করেছে, তাদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ঘন প্রকোষ্ঠে, অন্ধকার প্রকোষ্ঠে জেল জুলুম করেছে, নির্যাতন করেছে, ডান্ডা বেড়ি দিয়েছে, হত্যা করেছে, জুডিশিয়াল কিলিং করেছে। সেই সম্মানিত আলেম ওলামাদেরকে তাদের রক্তে সারা রাজপথ ভাসিয়েছে। সেই 13 মে শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামার রক্তে রক্তে রঞ্জিত হয়েছে এই জমিন। আজকে ফিলিস্তিনি ভাইরা আল্লাহর কাছে ফরিয়াদ করে কাঁদছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানি আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। একজন বন্ধু পাঠাও, একজন সাহায্য করো, ফরিয়াদ করে কাঁদছে। তাদের জন্য তোমরা কিছু করছো না কেন? এই 1400 ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে। আমরা সেই জুলাই অভ্যুত্থানকে ধারণ করে আমরা কি ঐক্যটা সৃষ্টি করতে পারি না? আরেকটা ফ্যাসিস্ট যেন না আসে, সেই প্রচেষ্টা আমাদেরকে চালাতে হবে। আমার একটি ভোট, আমার একটি ম্যান্ডেট আপনার পবিত্র আমানত, সেই ম্যান্ডেট যেন আল্লাহর বিধানের পক্ষে যায়। আর কাল কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি ফ্যাসিস্টদের পক্ষে রায় দিয়েছেন, না ওই জুলুমাতের পক্ষে রায় দিয়েছেন? ওই জুলুমাতের পক্ষে রায় দিয়েছেন, না ফ্যাসিস্টদের পক্ষে রায় দিয়েছেন? আপনি যদি জুলুমাতের পক্ষে রায় দেন, তাহলে কালকে কিয়ামতের মাঠে আপনাকে রাজসাক্ষী হতে, আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি নূরের পক্ষে রায় দিবেন। কিসের পক্ষে? নূরের পক্ষে। ওই নূর বলছিলাম, নূরের পক্ষে রায় দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সম্মানিত মেহমান অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন রাউজান ক্লাবের অত্যন্ত আপনজন, রাউজান ক্লাবের সম্মানিত আজীবন সদস্য, চট্টগ্রাম কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল হাসান স্যার। আমি রাউজান ক্লাবের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন রাউজান ক্লাবের সম্মানিত আজীবন প্রবীণ সদস্য, আমাদের অত্যন্ত আপনজন এস এম সিরাজউদ্দৌলা ভাই। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি বিনীত অনুরোধ করছি রাউজান ক্লাবের প্রবীণ আজীবন সদস্য জনাব এস এম সিরাজউদ্দৌলাকে আজকের এই সেমিনারে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।